আপনারা এই ম্যাথে নাইনটি নাইন পার্সেন্ট লোকেই ভুল করবেন। দেখেন আমরা এই সেম দুইটা ম্যাথ আমরা ক্যালকুলেশন করছি, আমাদের অ্যান্সার এক জায়গায় হচ্ছে এক, এক জায়গায় হচ্ছে কি চার। তাহলে কথা হচ্ছে কোনটা সঠিক? এখানে আমরা ষোলোকে আট দিয়ে ভাগ করলাম হলো দুই, দুই থেকে গেল, দুইকে দুই দিয়ে ভাগ করলাম আমাদের হলো কত এক। এখানে আবার কি করলাম, আমরা ষোলো রেখে দিছি, আটকে দুই দিয়ে ভাগ করছি হচ্ছে চার, ষোলোকে চার দিয়ে ভাগ করলাম হচ্ছে কত চার। এখন কথা হচ্ছে কোনটা সঠিক। আমরা একটা কথা মনে রাখবো যে আমাদের যদি ভাগ চিহ্ন সবগুলো আর সবগুলো গুণ চিহ্ন থাকে তাহলে আমরা ম্যাথের বাম থেকে ডান দিকে করব, আর যদি ব্র্যাকেট থাকে তাহলে আমরা ব্র্যাকেটের কাজ প্রথম করব। যেহেতু এখানে কোনো ব্র্যাকেট নেই সুতরাং আমরা বাম থেকে ডান দিকের কাজ আগে করব। তাহলে বাম থেকে ডান দিকের কাজ যদি আমরা আগে করি এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এখন আপনারা বোর্ডে দেওয়া এই ম্যাথটি ক্যালকুলেশন করে কমেন্ট বক্সে আমাকে জানান। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা এবং নিত্য নতুন ম্যাথের বিভিন্ন সমস্যার সমাধান পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন।